সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বাড়ির না ব্যবসার? এটা কিনা গরু।
কেনা
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
এক বছর
এক বছর বয়স। দাম কেমন চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার টাকা চাওয়ার দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করা যায়? পঞ্চাশ হলে বিক্রি করা যায়। তলাবারটা একটু দেখাই দিই, একটা সুন্দর আছে। তো বাজার কেমন এখন বকনার? ভালো না না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কিসের নাম কি? নাম কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছি পাঁচটা।
পাঁচটা। এটা কি কিনা গরু না বিক্রি করা?
এটা বিক্রি,
বিক্রি করার জন্য। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া করা,
অস্ট্রেলিয়ার ক্রস। বয়স কেমন হবে গরুটার?
এক বছর বেশি।
এক বছর বয়স। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো পুষ্পান্ন।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে গরুটার?
দাম ধরেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দেয়। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
এটা ধরেন যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাতের।
এটাও একই অস্ট্রেলিয়া,
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা এক বছর কম,
এক বছরের মতো বয়স। এর তলা বাটটা দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে।
এক বছর কম।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি কেউ দাম দিছে?
এটা দাম দিছে চল্লিশ,
কেমন দাম দিচ্ছে? চল্লিশ দেয়। এটা কত হলে বিক্রি করা যায়?
ধরেন তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেশি।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যায়। আর এই লাস্টের এটা, এটা কি জাতের ছোটটা?
কোনটা এটা?
এটা এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়া গরু। এটার কেমন বয়স হয়েছে?
এটা এক বছর
এক বছর বয়স হয়নি মনে হয়, সাত আট মাসের মতো বয়স।
হয় নাই, সাত আট।
তলাবারটা দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা থাকছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। এটা কি দাম দিছে কেউ?
এটা তাহলে চল্লিশের নিচে দিচ্ছে,
চল্লিশ বাইং বলতেছে। এটা কত হলে বেচা যায়?
এটা চল্লিশ বিয়াল্লিশ হলে বেশি।
বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ,
নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার,
বলেন।
মোবাইল নাম্বার ধরেন এ হে মোবাইল পাড়াতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
আড়ি আছে, বকনা আছে।
আচ্ছা, আড়ি বকনা সহ।
হ্যাঁ,
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? ছয় মাস বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। তলাবার ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন এটার? বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে? চৌত্রিশ পঁয়ত্রিশ মতো দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন বকনার? নরম না? আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে? আমদানি খুব আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
এগারোটার দিকে আইছি, বুঝলাম না।
হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন?
একটা একটা
একটাই। বাড়ির না ব্যবসার?
বারো
কি জাতের এটা?
বুঝলেন,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটা?
পঞ্চাশ চাইছি,
পঞ্চাশ চাইছেন। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
চৌত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ একদম একদম
চৌত্রিশ পঁয়ত্রিশ বল। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নর্মাল।
নরম না? তো দেখাই দিয়ে বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুটি একটা বেচা হয়েছে।
বাজার কেমন আজকে? খারাপ। খারাপ। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। কি জাতের এটা?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দশ এগারো মাস।
দশ এগারো মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। বাটটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা? দাম কেমন চাচ্ছেন?
দাম চা বাউন্ন,
বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
সাঁত্রিশ আটত্রিশ
পঁয়ত্রিশ আটত্রিশ দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
চল্লিশ পার হলে বেচা।
চল্লিশ পার হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আনছিলাম মেলা কয়েকটা, এখন একটা আছে।
কয়টা নিয়ে আসছেন? কয়টা কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আটটা আটটা।
আটটা। বিক্রি সাতটা হয়েছে।
জি, বাজার হচ্ছে দুর্বল।
আচ্ছা, বাজার কেমন আজকে? দুর্বল। তারপরে সাতটা বিক্রি করছেন। আচ্ছা, যেগুলো বিক্রি করছেন লাভ হয়েছে কি?
লাভ হয়েছে।
কি জাতের এটা?
এটা হলো করাস,
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দুই মাস,
দুই মাসের মতো বয়স, আড়াই মাস বয়স।
বাচ্চাটা একটু দেখাই দিই, ইনশাআল্লাহ বাচ্চাটা সুন্দর। কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাওয়া। কেউ কি দাম দিছে?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে?
সাঁত্রিশ আটত্রিশ দাম,
সাঁত্রিশ আটত্রিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা তে ভালো থাকবেন। হ্যাঁ, আপনার কাছে কি বড় মোবাইল আছে? আচ্ছা তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, একটাই বাড়ি
একটা। বাড়ির না ব্যবসার এটা? কি জাতের এটা?
খরচ
ফ্রিজিয়ানের করস। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। তলবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ চাচ্ছি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া।
পঁয়তাল্লিশ চাচ্ছি
আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর?
বলছে, তিরিশ বত্রিশ বলছে।
কেমন দাম দিচ্ছে? তিরিশ বত্রিশ পর্যন্ত পাইছেন। এটা টার্গেট কেমন আছে আপনার? কত হলে বেচা যায়?
নিয়ে তো
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আচ্ছা, কি বলবো, বাজার তো খুব ভালো বোঝা যাচ্ছে না সময়।
খারাপ খারাপ।